আপনি কি লক্ষ্য করেছেন আপনার শান্ত হাসিখুশি শিশুটি হঠাৎ রাগী, জেদি বা না শব্দটি বারবার উচ্চারণ করছে, বিশেষ করে যখন তার বয়স দুই বছর? চিন্তা করবেন না, এটা কোনো দোষের কিছু নয়। এটি শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ। আজ আমরা জানার চেষ্টা করব কেন এমন হয় এবং বিজ্ঞানসম্মতভাবে এর সমাধান কী। শিশুটি যখন দুই বছর বয়সে পা দেয়, হঠাৎ করেই সে যা চায় সেটি তার এখনই চাই। সে না বলতে শেখে, জিনিসপত্র ছুঁড়ে মারে আর অল্পতেই কান্না জুড়ে দেয়। এই পর্যায়টিকে টেরিবল টুজ বা ভয়ঙ্কর দুই বছর বলা হয়। এটির পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক কারণ। দুই বছর বয়সে শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটে। সে বুঝতে শুরু করে, আমি আলাদা একজন মানুষ। এই নতুন আত্মপরিচয় তাকে স্বাধীন হতে উৎসাহিত করে। তারা জামা নিজের মতো পরতে চায়, খেলনা নিজের মতো গুছাতে চায়, এমনকি খাওয়া দাওয়ার ক্ষেত্রেও নিজের মতো চালাতে চায়। কিন্তু সমস্যা হলো, তার ইচ্ছা প্রকাশের ক্ষমতা এখনও সীমিত। তার মস্তিষ্ক শুধু দুটি জিনিস জানে, চাই আর চাই না। সে হয়তো একশোটি শব্দ বুঝতে শিখেছে, কিন্তু বলতে পারে মাত্র বিশ থেকে তিরিশটি শব্দ। এই ভাষাগত বাধা তাকে প্রচণ্ড হতাশ করে, যা জেদ বা রাগ হিসেবে ফুটে ওঠে। গবেষণায় বলছে, এই বয়সে শিশুরা প্রতি ঘন্টায় গড়ে তিনবার আবেগপ্রবণ আচরণ করে। এজন্যই সে একই সাথে মাকে আঘাত করেও জড়িয়ে ধরে। হার্ভার্ডের শিশু বিকাশ বিশেষজ্ঞরা বলেন, এটি শিশুর আবেগীয় বৃদ্ধির খুবই স্বাভাবিক একটি ধাপ। এই বয়সে শিশুরা হাঁটা, দৌড়ানো, লাফানোর মতো নতুন দক্ষতা শেখে। সে নিজেকে সুপারহিরো ভাবতে শুরু করে। তাই সে বিপজ্জনক কাজ করতে উৎসাহিত হয়, যেমন সোফায় চড়া অথবা বিদ্যুতের সকেটে হাত দেওয়া ইত্যাদি। আপনি বাধা দিলেই সে রেগে যায়, কারণ তার কাছে মনে হয় আপনি তার বিশ্বজয় থামিয়ে দিচ্ছেন। এই সময়ে বাবা মায়ের করণীয়। শিশুদের এই আচরণ দেখে অনেক বাবা মা রেগে যান, শাসন করেন বা বকাঝকা করে থাকেন। কিন্তু এই বয়সে শিশুদের সবচেয়ে বেশি দরকার সহানুভূতি ও ধৈর্য। সে হয়তো বলতে চাইছে, আমি এখন খেতে চাই না, কিন্তু শুধু বলছে না না, আর রেগে যাচ্ছে। তখন তাকে বলুন, তুমি রেগে গেছো তাই না? অথবা না, তুমি এটা খেতে পারবে না। এভাবে না বলে বলা যেতে পারে, তুমি এটা না খেয়ে ওটা খাবে তাই না? শাস্তি দিয়ে কখনোই তাকে শেখানোর চেষ্টা করা যাবে না। এতে শিশুর মধ্যে ভয় এবং আত্মবিশ্বাসহীনতা তৈরি হয়। যখন আপনার দুই বছর বয়সী শিশু আপনাকে ধাক্কা দেয়, কেঁদে ওঠে অথবা জেদ করে, তখন মনে রাখতে হবে সে সাহায্য চাইছে, শুধু তার ভাষা এখনো তৈরি হয়ে ওঠেনি। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? বেশিরভাগ ক্ষেত্রেই এটি শিশুদের স্বাভাবিক বিকাশ, তবে কিছু লক্ষণ দেখলে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। যেমন চার বছর বয়সের পরও শিশুর অতিরিক্ত আক্রমণাত্মক আচরণ, সে নিজেকে আঘাত করে অথবা অন্যকেও আঘাত করে। শিশুর চোখে চোখ রাখতে না পারা, নাম ধরে ডাকলেও সে যখন সাড়া না দেয়। ভাষার বিকাশ ব্যাহত হওয়া, দুই বছরেও দশটি শব্দ না বললে। দুই বছর বয়সে শিশুর আচরণ হঠাৎ পরিবর্তন হওয়া একটি প্রাকৃতিক, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ও সাময়িক সময়কাল। আপনার ভালোবাসা, ধৈর্য আর বোঝাপড়া হতে পারে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আপনি যদি প্যারেন্টিং নিয়ে আরও এমন বৈজ্ঞানিক ভিডিও পেতে চান, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন Mayaboti Science চ্যানেলটি। কাইন্ডলি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন যাদের শিশুর বয়স দুই বছর। সবাইকে ধন্যবাদ।